নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি chickenrejala নিয়ে। তো বন্ধুরা, আজ কি বলবো, নভেম্বরের শেষ, কাল আমার বেবি সোনার জন্মদিন, সেই উপলক্ষে আজ chickenrejala হচ্ছে। তো এখানে চিকেন রেজালার জন্য পাঁচশো গ্রাম পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, যে কাঁচা লঙ্কা, রসুন, আর এখানে আদা বাটা আছে, আর এখানে দু কিলো chicken আছে। chickenrejala বলবো না, ও বলছে মা দুধ চিকেন। তো মোটামুটি সবাই আমাকে ধরেছে দুধ চিকেন। তো কিছুটা চিকেন রেজালার মতন প্রসেসটা, কিন্তু হচ্ছে দুধ চিকেন। এবার এখানে দেখো কাঁচা লঙ্কা রসুন বাটা দিয়ে চিকেনটাকে মেখে নিচ্ছি, আর এখানে দুধ আর নুন দিয়ে চিকেনটাকে মেখে বেশ ঘন্টাখানিক রেখে দেবো, কারণ রাত হয়ে গেছে, এখন নটা বেজে গেছে। আমি কিছুক্ষণ পরে করব। আর এর সাথে চলবে আমার নান রুটি, কারণ ওটা বাইরের থেকে আসবে। আর এটা লুচি পরোটার সঙ্গে ভালো লাগবে, সাদা ভাতের সঙ্গে খুব একটা ভালো লাগবে না, কিন্তু যারা মাংস chicken প্রিয় তাদের তো অবশ্যই ভালো লাগবে সব কিছুর সঙ্গে। এখানে আমি গোটা গরম মশলা দিলাম, একটা শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। এবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি তেলের ওপরে। ভালো করে একটু পেঁয়াজগুলো নেড়ে নিতে হবে। বেশ দেখো লালচে লালচে হয়ে এসছে। এই অবস্থাতে আমি একটু নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে আর একটু নেড়ে নিতে হবে। আর এখানে দেখো কিছুটা আদা আমি বের করে দিয়েছিলাম, বের করে একটু মেখে দিয়েছি, কারণ একদম ফ্রিজে ছিল, শক্ত হয়েছিল, ওপর থেকে দিয়েছি কিছুটা। এবার দেখো দুধের ভেতর থেকে চিকেনগুলো তুলে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে চিকেনগুলোকে কষিয়ে নেব। আর এই রান্নাটা হতে খুব বেশি সময় লাগে না, শুধু গোছাতে মাখতে যতটুকু সময় লাগে, গ্যাসে তো অত সময় নেয় না। দেখো মোটামুটি দেখো আস্তে আস্তে চিকেনগুলো দিয়ে জল ছেড়ে এসছে।
আর এই রান্নাটা দেখো সম্পূর্ণ দুধের ওপরে হবে, এখানে একটুও জল দেওয়া চলবে না। আর কিছুটা আদা দিয়ে দিলাম, যতটা প্রয়োজন চিকেনে, দু কিলো চিকেনে আমি ততটা আদা এবার দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। চিকেন নরম হয়ে এসছে। আর এই যে বাটি ধুয়ে যে যতটা দুধ ছিল একদম দিয়ে দিলাম সবটা। এবার দেখো এখানে আমি দু কিলো চিকেনে আমি চারশো গ্রাম দই দিচ্ছি। কারণ দইটা দেওয়ার কারণ একটু গ্রেভি হবে, আর রুটি বা পরোটা বলো খেতেও সবাই তো এটাই খোঁজে, গ্রেভিটাই বেশি খোঁজে। আর ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর আমার ফোড়নে কিন্তু গোলমরিচও ছিল। তো মোটামুটি দেখো আর বাদ বাকি যে দুধটা ছিল আমি দিয়ে দিলাম, আর একটু দুধের দরকার ছিল। আর এটা কিন্তু খুব ঝোল ঝোল অবস্থাতেই রাখবো, কারণ শেষে দেখবো আমার চিকেনটা পড়ে রয়েছে, খালি বলবে ঝোল দাও ঝোল দাও গ্রেভি দাও। তো মোটামুটি এখানে আমি প্রায় দেড়শো গ্রাম চিনি দিয়ে দিয়েছি। টক দই চারশো গ্রাম আছে, আমি দেড়শো গ্রাম চিনি দিয়েছি। আর এটা টক মিষ্টি ঝাল ঝাল লাগে খেতে, খুব বেশি টক লাগে না কিন্তু দারুণ লাগে খেতে। মোটামুটি সাদা ভাতের সঙ্গে খুব বেশি ভালো লাগে না এটা, রুটি পরোটা লুচি। আর আজকে আমাদের বাইরের খাবার আসবে যেহেতু নান, সেটার সঙ্গেই খাওয়া হবে।
জিনিস ওই এটা কি জিনিস?
তো জানি না আমার বেবি সোনা খাবে কি না, এটা ও বলেছে আমি খাবো দুধ চিকেন।
মানে কি?
তো আমার রেডি দুধ চিকেন বা রেজালা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটাকে ফলো করে দিও।